আসসালামু আলাইকুম viewers, welcome to another my new vlog. আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে একটি স্পাইসি জার্নি রিভিউ উপস্থাপন করব। তো সেদিন আমি Chittagong থেকে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে ট্রাভেল করি, আর এবার ট্রাভেল পার্টনার হিসেবে বেছে নিয়েছি জোনাকির এই ভাইরাল বাসটি, আর বাস লাভিং সোসাইটির অন্যতম একটি জনপ্রিয় একটি বাস। তো যাই হোক, আমি আমার ভিডিওর পাশাপাশি এই বাসে টুকিটাকি কিছু ইনফরমেশন আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। আর ভিডিওটি এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি যে যেন আপনারা আমার সাথে একটি ভার্চুয়াল ট্রাভেল এক্সপিরিয়েন্স নিতে পারেন। এখন বাজে সকাল 9টার মতো, আর আমি Chittagong এর একে খান জোনাকি কাউন্টারের সামনে অবস্থান করতেছি। আর এই বাসটি ছিল আমার ট্যুরমেট। এই বাসটি বাস লাভিং সোসাইটির অন্যতম ভাইরাল একটি গাড়ি। এবার তাহলে তাদের কাউন্টারের ভিতরে একটু ঘুরে আসা যাক। তাদের কাউন্টারটি বেশ অনেক বড়। এখন তাহলে বাসের ভিতরে উঠা যাক। আর এই হলো হিনো একে ওয়ানজের ড্যাশবোর্ড। এই বাসটি কিন্তু প্যাকেট গাড়ি। বাসের বয়স প্রায় 1 বছরের মতো হবে। আর বাসের বডি নির্মাণ করেছে বিখ্যাত আফতাব অটোমোবাইলস। এই বাসে টোটাল 40টির মতো সিট অ্যাপ্লাই করা হয়েছে। আর সিটগুলো এভারেজ লেভেলের, খুব বেশি একটি আরামদায়কও না আর খুব বেশি একটি খারাপও না। অ্যাটলিস্ট শর্ট রুট হিসাবে পারফেক্ট বলা চলে। সকাল 9টা 10 নাগাদ আমাদের বাসটি একে খান থেকে যাত্রা শুরু করে। তবে আমাদের বাসটি প্রথমে একে খান থেকে অলংকার ঘুরে আবার একে খানে প্রায় 20 মিনিটের মতো স্টে করে দেন 9:30টার দিকে তার ফাইনাল যাত্রা শুরু করে। Chittagong থেকে লক্ষ্মীপুরের টোটাল ডিস্টেন্স প্রায় 160 কিলোমিটারের মতো। আর এই পথ পাড়ি দিতে আমাদের সময় লাগবে 3.5 থেকে 4 ঘন্টার মতো। Chittagong থেকে লক্ষ্মীপুর রুটে মূলত শাহী আর জোনাকি নামের এই দুটি ভালো বাস চলাচল করে, যাদের ভাড়া প্রতি সিট হিসাবে নেয় 450 টাকা করে। এছাড়াও যদি আপনার গন্তব্য হয় মজু চৌধুরী হাট, রায়পুর এবং চাঁদপুরের ফরিদগঞ্জ, উক্ত রুটগুলোতেও শাহী কিংবা জোনাকি এই দুটি অপারেটরের সার্ভিস রয়েছে, যার ভাড়া একটু বেশি করে নেয়। আমার জানা মতে রায়পুর পর্যন্ত ভাড়া নেয় 500 করে, চাঁদপুরের ফরিদগঞ্জ পর্যন্ত ভাড়া নেয় 550 করে এবং মজু চৌধুরী হাট ভাড়া নেয় 480 করে। এছাড়াও যদি আপনার গন্তব্য হয় Chittagong থেকে নোয়াখালী, তাহলে আপনারা জোনাকি কিংবা শাহীতে করে যেতে পারবেন। তবে আপনাদেরকে চৌমুহনীতে নামা লাগবে। আর Chittagong থেকে চৌমুহনীর ভাড়া নেয় 350 করে। তো কথা বলতে বলতে এখন আমরা ফেনীর কিং স্টার লাইনকে খুব সহজেই ওভারটেক দিয়ে দিলাম।
বুঝতে হবে আজকে বাস লাভিং সোসাইটির অন্যতম এক ভাইরাল গাড়ির ভিডিও দেখাচ্ছি, তাই খেলাধুলা তো একটু হবেই, স্বাভাবিক। তো আপনারা রেডি থাকেন, সামনে আরও কী কী ঘটনা ঘটতে পারে আমাদের সাথে। বড় দারোগাহাটির দিকে আমরা বেশ বড় একটি জ্যামের দেখা পাই, আর এই জ্যামে আমাদের প্রায় 15 মিনিটের মধ্যে স্টে করা লেগেছে, কেননা সেদিন এখানে রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এই জন্যই আর কি জ্যামের সৃষ্টি। ঢাকা Chittagong মহাসড়কে মূলত দিনের বেলা তথা একদম ভোর থেকে দুপুর 3টা পর্যন্ত এখানে গাড়ির চাপ তথা ট্রাকের চাপ একেবারে খুবই কম থাকে। যারা আপনারা ট্রাকের চাপ বেশি একটি পছন্দ করেন না, চাইলে উক্ত সময়গুলোতে ভ্রমণ করতে পারেন, যার ফলে আপনারা খুব অল্প সময়ের ভিতরে আপনাদের গন্তব্যে পৌঁছাতে পারবেন। আর হ্যাঁ, যারা আমার মতো একটু খেলাধুলা পছন্দ করেন তাদের জন্য নাইট জার্নি বেস্ট, কেন নাইটে প্লেয়ারের অভাব থাকে না, সেই তুলনায় দিনের বেলায় কিন্তু প্লেয়ার খুবই কম থাকে। এখানে প্লেয়ার বলতে আমি ব্র্যান্ডের নামি দামি বাসগুলোর কথা বুঝিয়েছি। আর সরি, আপনারা অনেকেরই হয়তো এই কথা ভালো নাও লাগতে পারে, তবে এক একজনের কাছে এক এক রকম লাগে। যাই হোক, এখন আপনার ঢাকা Chittagong মহাসড়কের সৌন্দর্যের পাশাপাশিও এই প্যাকেটহীন পাঞ্জা বাসের ইঞ্জিন সাউন্ড শুনে দেখতে পারেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে সামনে এগিয়ে যেতে পারেন। এখন আমরা বারৈহাটে অবস্থান করতেছি, আর এই বারৈহাটে মূলত Chittagong আর খাগড়াছড়ির রাস্তা আলাদা হয়। আমার হাতের ডান দিকে চলে গেছে খাগড়াছড়ির রাস্তা। আর হ্যাঁ, সেদিন বারৈহাট থেকে আমাদের এই বাসে যাত্রী তুলে টোটাল প্রায় 30 জনের মতো যাত্রী আমাদের বাসে ছিল সেদিন।
তো কথা বলতে বলতে এখন আমরা Chittagong জেলা ছেড়ে ফেনী জেলায় প্রবেশ করলাম। আর এখন আমরা ধুমঘাট সেতুর উপর উঠব। আর এই সেতুটি মূলত ফেনী নদীর উপর অবস্থিত। এইবার আমরা মুহুরী সেতু ক্রস করতেছি, আর এই সেতুটিও ফেনী নদীর উপর অবস্থিত। আমাদের বাসটি এখন ফেনীর লালপোল এলাকা ক্রস করতেছে। আর এই মুহূর্তে আমাদের বাসের গতি প্রায় 110-এর কাছাকাছি। তো আপনারা এই স্পিডটি এনজয় করতে থাকুন। এখন আমরা ফেনীর মহিপালে অবস্থান করতেছি। আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা বাংলাদেশের একমাত্র 6 লেন বিশিষ্ট ফ্লাইওভার মহিপাল ফ্লাইওভারে উঠব। আমরা এখন ফেনীর পাঁচগাছিয়াতে অবস্থান করতেছি। আর আমাদের বাসটি এখন ঢাকা Chittagong মহাসড়ক ছেড়ে মহিপাল বাইপাসে প্রবেশ করলো। আর অল্প কিছুক্ষণের ব্যবধানেই আমরা ফেনী নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের উপর উঠব। সো ফাইনালি এখন আমরা ফেনী নোয়াখালী আঞ্চলিক মহাসড়কে উঠলাম। আর এই রাস্তাটি বেশ প্রশস্ত। আঞ্চলিক মহাসড়ক হওয়া সত্ত্বেও এটি 4 লাইন বিশিষ্ট রাস্তা। আর আপনারা কিছুক্ষণ এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে থাকুন।
আমরা এখন ফেনীর দাগনভূঞা উপজেলাতে অবস্থান করতেছি। আর এই দাগনভূঞাতে মূলত বাম দিকে চলে গেছে নোয়াখালীর বসুরহাটের রাস্তা, আর ডান দিকে চৌমুহনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর, ফরিদগঞ্জ একেবারে চাঁদপুর পর্যন্ত। আমরা এখন নোয়াখালীর চৌমুহনীতে অবস্থান করতেছি। আর এখানে বিশাল এক জ্যামের দেখা পাই। আর এই জ্যাম ক্রস করতে আমাদের প্রায় 20 মিনিটের মতো সময় যায়। এখন আমরা চৌমুহনীর সে বিখ্যাত চার রাস্তা ক্রস করতেছি। আমার হাতের বাম দিকে চলে গেছে নোয়াখালী সোনাপুরের রাস্তা, ডান দিকে চলে গেছে কুমিল্লার রাস্তা, আর সোজা চলে গেছে লক্ষ্মীপুরের রাস্তা। আমরা এখন দুই লেনের রাস্তায় উঠলাম। আর এই দুই লেনের রাস্তা আমাদের গাড়ি যা থ্রিল দেখাইছে না, মনে হচ্ছে যে আমি বাস্তবে নেই, আমি মনে আমার বাসার পিসিতে ETS2 game খেলতেছি। ভাই রে ভাই, স্পাইসি জার্নি এক্সপিরিয়েন্স নিলাম। তো কথা বলতে বলতে এখন আমরা সামনে এক দুর্ঘটনার দেখা পাই। এখানে এক বাইকার খুব খারাপভাবে ইনজুর্ড হয়। সো এটাই বলতে চাই, রাস্তাঘাটে আপনারা সবসময় একটু সাবধানে চলার চেষ্টা করবেন, বলা যায় না কখন কি হয়ে যায়। আর আমাদের পাইলট সাহেব বেশ দক্ষ একজন মানুষ, তার ড্রাইভিং স্টাইল দেখলেই বোঝা যায়। সেদিন বেশ মজা পাইছি ভিউয়ার্স, কি আর বলবো। অনেক দিন পর আপনাদের একটি স্পাইসি জার্নি দেখাতে পেয়ে আমার নিজেরই খুব ভালো লাগতেছে। তো দেখতে দেখতে এখন আমরা জোনাকির সাথে একটা ক্লোজ কল হতে গিয়েও রক্ষা পাই। মূলত এখানে দুই ড্রাইভারই বেশ দক্ষ, তা বোঝাই গেল। তো এই বাসের পাইলট ছিল শিবলু ভাই, আর উনি বাস লাভিং সোসাইটির অন্যতম প্রিয় একজন মুখ। আর ওনার যা স্কিল, মনে হচ্ছে যে আমি বাস্তবে নেই, আমি মনে হয় ইউরো ট্রাক সিমুলেটর গেম খেলতেছি, উনি যেভাবে ড্রাইভিং করতেছে। তো যাই হোক, অনেকের কাছে এটি অনেক ধরনের মনে হতে পারে, বাট আমি এই জার্নিটি পুরো এনজয় করেছিলাম।
নাম কি?
আমার নাম
মনির হোসেন। কয় বছর ধরে জবে আছেন?
11 বছর।
11 বছর। এর আগে কোন কোন পরিবহনে ছিলেন?
এখানে ছিলাম সেবা ট্রান্সপোর্ট।
সেবা ট্রান্সপোর্ট, ওই যে কে কে সেবা। আচ্ছা, জোনাকিতে কয় বছর ধরে আছেন?
জি জি জি। 11 বছর।
11 বছরই জোনাকি।
হ্যাঁ।
ও, এর আগে কে কে সেবাতে ছিলেন?
জি জি।
তার আগে?
তার আগে বাড়িতে জব করছিলাম, না দেশে ছিলাম।
ও, বাইরে? আচ্ছা, দেশে। আচ্ছা আচ্ছা, যাক, আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো আর কি। ধন্যবাদ।
তো দেখতে দেখতে এখন আমরা লক্ষ্মীপুরের খুব কাছাকাছি জায়গায় অবস্থান করতেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি লক্ষ্মীপুর কেন্দ্রীয় বাস টার্মিনালে নেমে যাব। আর আমাদের বাসটির শেষ গন্তব্য হলো রায়পুরে। ঘড়িতে বাজে এখন 12:30টার মতো। এখন আমি লক্ষ্মীপুর কেন্দ্রীয় বাস টার্মিনালে অবস্থান করতেছি। তো Chittagong থেকে লক্ষ্মীপুর আসতে আমার পাক্কা 3 ঘন্টার মতো সময় লেগেছে। বলতে গেলে সেদিন আমার লাইফে one of the best journey আমি এক্সপিরিয়েন্স করেছি। আর আমাদের পাইলট সাহেবের ড্রাইভিং ছিল এক কথায় পুরো অসাধারণ। আর এই বাসের স্টাফদের আচার আচরণ যথেষ্ট ভালো পেয়েছি এবং তারা বেশ হেল্পফুল ছিলেন। এখন যদি আমি ওভারঅল রেটিংয়ে আসি, ড্রাইভিংয়ে আমি 10-এর ভিতর 9.5 দেবো, আর সার্ভিসও আমি 10-এর ভিতর 9.5 দেবো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। আর এরকম ট্রাভেল রিলেটেড আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।